আমাদের এই জমিগুলোতে প্রতি বছর কৃষি ধান চাষ হলেও কিন্তু প্রায় বেশ কয়েক বছর ধরে কোনো এখানে ধান শাক হচ্ছে না। না হয় লবণাক্ত পানি চলে আসে, না হয় মানে যে কোনো একটা সমস্যার কারণে হয় না, না হয় মেশিন বসানো হয় না। এরকম করতে করতে এলাকার মানুষ খুব চালাক হয়ে গেছে, তারা কেন জমিগুলো আর কিছু রাখে না। দেখেন, এখানে যেটা বলে ফেলম বলে, যেটা আমাদের সাইডে ভাষায় সবাই ফেলম ফেলে দিছে। খুব সুন্দর করে ফেলছে পানি। দেখো, সকালে কোনো ভোর প্রায় 7টা, 8:30টার দিকে হবে। আমি একটু আজকে আর্লি ঘুম থেকে উঠে গেছি। এটা আসলে আমাদের, আমার না, আমাদের ফ্যামিলির একজনে ফেল করছে এটা। খুব সুন্দর। আর এটাও আমাদের পরিবার আরেকজন করছে। আমি কিছু করি নাই, কারণ আমি সময় আসলে সময় একদম খুব কম, কভার করতে পারি না। এগুলো যে মুগ ডাল বলে, মুগ ডাল, এই মুগ ডাল ছাড়া এগুলো আসলে আমি ঠিক মানে এগুলা কি বলতাম, এগুলো মানে কি জায়গাতে মানে কেউ ইউজ না করার জন্য ফেলে রাখে, কিন্তু এগুলো আসলে হওয়ার জন্য এই জায়গায় এগুলো হয় না। ও চাইলে ভালো করে ভালো করে ফেলতে পারতো, কিন্তু ফেলে নাই। আমাদের শিমগুলো দেখা যাচ্ছে ভালো করে, কলা গাছ, শিম, এগুলো হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে আমাদের। অনেক দূরে আসলে যাব না, দেখো। যেগুলো আমাদের করছি, আমাদের আসলে <coughs> আমার ছোটো ভাই আসলে দুইটাতে ফেলছে, ফেলন একদম দুইটাতে ফেলছে। এগুলো একদম ছোট ছোট, একদম ছোট ছোট, ছোট ছোট। আর এখানে মিষ্টি কুমড়ার চারা রোপণ করছে, যেটা আসলে এটা এখানে রোপণ করা ঠিক হয় নাই, পানি দেওয়ার তো সমস্যা, অনেক সমস্যা এখানে। আসলে যেগুলো পানি ছাড়া হয় এগুলোই হওয়ার কারণ, কেননা পানি লাগে না, পানি মনে হয়। মাশাআল্লাহ, দেখুন, এটা একজন রোপণ করছিল, অনেক বড় হয়ে গেছে। এগুলো খুব তাড়াতাড়ি ধরবে, এটা মনে হয় কিছুদিন মধ্যে ফুল আসবে এগুলো। এগুলো আমার এক প্রতিবেশী করছে, একদম ফুল চলে আসতেছে। মোটামুটি কয়েকটা ক্ষেত একদম খুব ভালোভাবে দেখাচ্ছে।
এখানে সবগুলো সবাই এরকম, মানে কয়েকটা ছাড়া, ম্যাক্সিমাম কয়েকটা ছাড়া সবগুলোতে এখানে আপনাদের ফেলন চাষ করা হয়েছে। ভালো, খারাপ না। ওই জমিটা আসলে দেখি, আমাদের ওটা দিকে দেখি। আসলে সকাল সকাল তো মানুষজন খুবই কম, একদম মানুষ দেখা যাচ্ছে না এখানে, খুবই কম সংখ্যক মানুষ। দেখতে দেখতে চলে আসলাম আমাদের ক্ষেতটাতে। আসলে এগুলো খুব চিকন চিকন একদম, এগুলো খুব চিকন চিকন। এটা হচ্ছে আমাদের ক্ষেত। এটা আমরা করছি আসলে একজন থেকে বর্গানি করছি, মানে ফেলন হলে দিব, না হলে না, এরকম। মানে কি এখন এগুলো হচ্ছে অন্য অন্য করতে আসলে আমাদেরগুলো একটু খুব কমই দেখাচ্ছে, মানে কম উঠছে, কমই দেখাচ্ছে। আল্লাহ, এখানটা কীরকম করছে। এখানে কয়েকটা এদিকে মানে একটা একটা কয়েকটা কয়েকটা উঠছে দেখছি, এখানে একদম দেখা যাচ্ছে না। এলাকার মানুষগণ যার যার ক্ষেতের কাছে চলে যাচ্ছে, থেকে শুরু করে একদম গরুকে ঘাস দেখি। মোটামুটি আমার আশেপাশে সবগুলো মোটামুটি অনেক ভালো হয়ে গেছে, কিন্তু আসলে আমরা এক্ষেত্রে তো কোনো অভিজ্ঞতা নেই, আমরা এই কাজগুলো করিও নাই তেমন। করলে অনেক ছোটোবেলায় করছি, তখন বাবার সাথে করছিলাম, তখন এগুলো মনে নাই। এবার এসে এগুলো আমার একদম কম। মোটামুটি আমার এই পাশে যিনি উঠছেন ওনারগুলো সব ভালো হয়েছে, দেখছেন একদম সবগুলোই যেগুলো পাওয়ার টিলার দিয়ে সেচ দিয়ে করছে, এগুলো মনে হয় ভালো হয়েছে। আর যেগুলো একদম ফার্স্ট টাইমে পানি জমিতে হালকা হালকা পানি থাকার সময় ফেলে দিচ্ছে, তাদেরগুলো ভালো হয়েছে, তাদেরগুলো বড় বড় হয়ে গেছে, এখন ধরা দিচ্ছে। যাই হোক, সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা অবশ্যই দেখে থাকলে যার সামনে বড় ভাই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেক উপকার হয়। এটা আমাদের ভবিষ্যতে কেরিয়ার জন্য অনেক একটু ভালো কিছু। অবশ্যই আমার চ্যানেলটা দেখে থাকেন, অবশ্যই like, comment, share করে থাকবেন। কারণ আমরা আমাদের ভিডিও যদি ভালো লাগে, এটুকু করতে তো আমাদের সমস্যা নেই, কারণ আপনারা তো আমাদেরকে আর কি বলতাম, একটা হাতের একটা মানে আপনি এই ধরুন টাচ কয় হাজারটা টাচ করতেন তার কোনো হিসাব নাই, দু একটা টাচ আমাদের জন্য করেন। তাই সবাইকে অবশ্যই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।